তো দেখেন এই সম্পূর্ণ বাগানটা নিজের প্রচেষ্টায় করেছি তো এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন আরো অনেক ফুল ছিল যেমন গতকালকে প্রায় পাঁচশো ফুল দিয়েছি মাতার বাড়িতে অর্ডার দিয়ে দিয়েছি তো আজকে ফুলগুলি অনেকটা কম তো আর দুই তিন দিন মধ্যে আবার সব কিন্তু আমি সাধারণত বিগত তিন বছর ধরে এই ফুলের চাষ করছি তো যখন আমি কলকাতায় গিয়েছিলাম পড়াশোনার জন্য বিএড পরীক্ষা দেওয়ার জন্য তো ওইখানে আমি প্রথম পদ্মফুলটা চাষটা দেখেছি এবং ওই থেকে আমার একটা আগ্রহ চলে এসেছে যে একটা ইউনিক এই বিজনেসটা করাই যায় তো ত্রিপুরা আমি অনেক ঘুরার পরেও দেখেছি কোথাও পদ্মফুলের চাষ নর্মালি কেউ করে না তো যার কারণে আমি প্ল্যান নিয়েছি এই পদ্মফুলের চাষটা করব তো যার কারণে বিগত তিন বছর ধরে এই পদ্মফুলের চাষটা শুরু করেছি তো কত প্রজাতির ফুল আছে এখানে এইখানে নর্মালি প্রায় এখন অবধি আমার এই পদ্মফুলের বাগানে প্রায় দশ রকমের পদ্মফুল রয়েছে তো যার মধ্যে আমি এখানে তিনটা তিন রকমের দেখাচ্ছি এটা এক রকম এই দেখতে পাচ্ছেন তিন রকম পদ্ম প্রায় আপনাদের এখন দেখাচ্ছি প্রায় দশ রকমের ফুল এখানে রয়েছে কতটুকু জায়গাতে চাষ করা হয় তো এখন আপাতত আমি দুই কানি জায়গার মধ্যেই এই চাষটা রয়েছে সীমাবদ্ধ তো যদি সরকারি আর্থিক সাহায্য বা এমন কোনো কিছু পাওয়া যায় ভবিষ্যতে তাহলে এটা পরিকল্পনা আরও রয়েছে আরও বৃদ্ধি করার জন্য ফুল বিক্রি কেমন হয় তো অ্যাকচুয়ালি ফুলটা পদ্ম ফুলটা তো এটা বিশেষ করে শ্রাবণ মাসে মনস মনস্য সময় খুব বেশি পরিমাণে বিক্রি হয় এবং দুর্গাপূজার সময় সময়ও বিক্রি হয় তো নর্মালি আগরতলাতে বিভিন্ন দুর্গাপূজাগুলিতে প্রায় একশো আটটা করেই প্রত্যেকটা দুর্গাপূজায় তারা নিয়ে নেয় আর কি অর্ডার তো এতটুকুই আর এখন নর্মালি মানে শ্রাবণ মাস বাদ দিয়ে বা দুর্গাপূজা বাদ দিয়ে নর্মালি যে কোনো মাস যে কোনো দিন যদি মাতার বাড়িটা আমাদের পবিত্র তীর্থস্থান বা আমাদের উদয়পুর মাতার বাড়িটা যদি আমরা নিতে পারি তাহলে অবশ্যই বিক্রি হয় এবং অনেকে আমাদের থেকে ফোন করেও নিয়ে নেয় বিশেষ করে শনিবার রোববারে তো খুব বেশি পরিমাণে বিক্রি হয় আর কি তো আপনাদের বার্ষিক বার্ষিক ইনকাম কেন তো মনে করেন বার্ষিক ইনকাম বলতে শ্রাবণ মাসে মনস পূজার সময় কমপক্ষে তো যদি বৃষ্টি না হয় ফুল নষ্ট না হয় তাহলে কমপক্ষে মনস দিন মানে মনস্য পূজার এক দু দিনে পঞ্চাশ হাজার টাকা নর্মালি বিক্রি হয় আর দুর্গা সময় এরকমই বিক্রি হয় আর বাকি মাসগুলিতে নর্মালি এভারেজে আপনার পাঁচ দশ হাজার টাকা করে নর্মালি বিক্রি করা যায় আর কি তো সরকার থেকে এখন অব্দি কোনো সাহায্য পাইছেন নি এখন অবধি সরকারের দিক থেকে কোনো আর্থিক সাহায্য পাইনি এবং সরকারকেও এই বিষয়ে জানাতেও সুযোগ পায়নি বা সরকারও খোঁজ নেয় আর কি তো এখন আপনি মানে কি চাইতেছেন তো আমি চাই আমার আজকের এই প্রতিবেদনের মাধ্যমে এই ভিডিওতে যাতে সরকারের মানে কাছে পৌঁছায় এবং সরকার যাতে কিছুটা হলেও এই ইউনিক ব্যবসাতে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি একটু যদি আর্থিক সাহায্য দান করে তাহলে আরও ভবিষ্যতে এটাকে আরো বৃদ্ধি করতে পারবো এবং এই পদ্ম ফুলটাকে যাতে একদম একটু জনপ্রিয় ফুল হিসেবে সবাই যাতে মন্দিরে পুজো দিতে পারে জনপ্রিয় ফুল হিসেবে মানে তৈরি করার জন্য একটু যাতে উদ্যোগ নিতে পারি এই সাহায্যটুকু পেলে খুব খুশি হবো আর কি তো এর পাশাপাশি আপনি এই রাজ্যের যারা বেকার যুবক আছে ওদেরকে কি বার্তা দেবেন তো বেকার যুবকদের প্রতি আমার একটাই বক্তব্য যে আপনারা যারা রয়েছেন যে কি করবেন ভাবছেন আমার আমি পদ্মফুল চাষ করে ইনকাম করছি তাই জন্য কেউ যদি ভাবেন যে এটাই করব এটাতে লাভ আছে এরকম না সবাই কিছুটা একটা ইউনিক ভাবেন যে কি করলে কিছুটা হলেও মানে একটু ডেভেলপমেন্ট করা যায় এরকম ইউনিক কিছু ভাবেন বা দেখা দেখি তো অবশ্যই কিছু না কিছু করবেন তারপরেও নিজস্ব ইউনিক কিছু বিজনেস করার একটা প্ল্যান করবেন তাহলে আই থিঙ্ক ভালো লাগবে আমি বিশেষ করে যখন কলকাতায় গিয়েছি ওইটা দেখেছি তারপর আমি বারোটা এসে ইউটিউব ভিডিও দেখে অনেক ফলো করেছি যে কিভাবে পদ্মা চাষ করা যায় তারপর আমি হায়দ্রাবাদ থেকে কেরালা থেকে কলকাতা থেকে আমি প্রায় পাঁচটা স্টেট থেকে আমি অনলাইন ডেলিভারির মাধ্যমে আমি দশ রকম প্রজাতির এই পদ্মফুল এনে এখন প্রায় দুই কানের মধ্যে আমি এগুলিকে স্প্রেড করেছি এক পিস কত করে বিক্রি করা হয় তো নর্মালি মনস্য পূজার সময় এক এক মানে এটা এটা অ্যাভারেজে যদি বলি পঞ্চাশ টাকা করে অটোমেটিক্যালি মানে বিক্রি করা যায় আর নর্মালি এমনিতে মাথা যদি পাইকারি হিসেবে বিক্রি করি দশ টাকা করে অবশ্যই দেওয়া যায় আর আমি আমরা তো আর হেঁটে না মানে যারা ফুল বিক্রি করে মাতাবাড়িতে তাদেরকে পাইকারি হিসেবে দিয়ে দিই আর কি আপনার নাম আমার নাম রূপঙ্কর দেবনাথ আমার বাড়ি দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিবাজার অন্তর্গত বেতাগার যে একটা গ্রাম আর কেগঞ্জ এখানে বাসুদেব দাসপাড়ার আমি ছেলে